খেলতে চায় ঢাকা টিমে তারা ইন্টারেস্ট ছিল ঢাকা আগের ঢাকা আগের কুমিল্লা লম্বা হবে বাট আমি বলে দিচ্ছি আমরা তো এবার আমি চিন্তা করেছিলাম যারা আসতে চায় তার সাথে একদম ইন্টারভিউ করে করবো যে কেন আসতে চায় কি আপনার কতটা ইন্টারেস্ট স্ট্রেংথা দেখার জন্য তো সেই দিকে ওই ফ্র্যাঞ্চাইজিগুলো একটা আপনি জানেন ঢাকা নাম হবে মনে আমি জানি এক্স্যাক্টলি ওরা রিভিল করেছে কিনা তো ওইটা ওরা খেলতে চায় ঢাকা টিমে তারা ইন্টারেস্ট ছিল চিটং এর একটা পুরনো ফ্র্যাঞ্চাইজি ওরা ফিরে এসছে মানে ফার্স্ট ও সেকেন্ড এডিশনে খেলেছিলো আর রাজশাহী একটা টিম তারা খেলতে চায় মানে ইচ্ছা পোষণ করেছে এর মধ্যে তিনটাকে আমরা সিলেক্ট করেছি তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ কেন খেলতে চায় তাদের আমরা বলেছি যে দিজ এই সাইকেলের লাস্ট এডিশন সো তারপরে তারা বলছে অসুবিধা নেই তারা খেলতে চায় অ্যান্ড তাদের প্রমিস করেছি আমরা যতটুক সম্ভব একটা ফ্রেন্চাইজি টুর্নামেন্টকে আকর্ষণীয় করা যায় আমাদের চেষ্টা থাকবে অনেকগুলো ব্যাপার থাকে এর সাথে আপনি মনে করেন অবভিয়াসলি আম্পায়ারিং দুই তিন বছর ডিআরএস এগুলো হকায় টকাই ছিল না আমি যাই না আগে আমার ডিরেক্টর বলতে পারবেন ওগুলো থাকবে প্রোডাকশানটা বেটার হবে আপনার সব মিলিয়ে একটা আকর্ষণীয় করার চেষ্টা করব একটা দাবি তাদের মধ্যে দাবি না তাদের একটু সাজেস্ট ছিল তারা যদি আপনি ইয়ে করতে পারে আর কি ওই রেভিনিউ শেয়ার করতে পারে সো ওটার ব্যাপারে আমরা বলেছি যে আসলে রেভিনিউটা তো খুব একটা পরিষ্কার নেই এবার আমি বুঝতে পারবো এক্স্যাক্টলি কীরকম হয় যাতে আরও আকর্ষণীয় করা যায় নেক্সট ইয়ার নেক্সট অ্যারিকশন থেকে আমাদের একটু বেশি করে দেওয়ার চেষ্টা করব লম্বা সময়ের জন্য সেগুলো তাদের বুঝিয়েছি সো ওই তিনটা টিম তো এসছে তো আমরা যে উই আর হ্যাপি আপনি জানেন একটা তো ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট করতে চাই আমরা অ্যাজ এ বোর্ড সেকেন্ড হলে আপনি জানেন এটা কিন্তু আলটিমেটলি ডিরেক্ট বেনিফিশিয়ারি কিন্তু প্লেয়ার্স সেটা আমার সবচেয়ে বড়ো কনসার্ন সবচেয়ে বড় মানে চিন্তার জায়গা যে আমরা টুর্নামেন্ট ভালো করে সারটা যদি না হতে তাহলে আমার খারাপ লাগতো আমাদের বিকে প্লেয়ার মানে বিশটা প্লেয়ার কম খেলবে বা ইয়ে হবে তো সেই দিক এটা বিরাট চ্যালেঞ্জ ছিল যেটা আমরা করতে চাই এবং আপনি জানেন যে দেশের অবস্থা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো মানে লাইক বিজনেস হাউসগুলোরও ইকোনমিক জিনিসগুলো পরে তারপরে যে আমরা মানে এখনও হানড্রেড পার্সেন্ট শিওর না বাট আমরা করতে খুব মানে ক্লোজ হয়ে গেছি যেটা করার মতো করে সো সেই জন্য মানে আমার মনে হয় হলে ভালো হবে শিগগিরই সব ফাইনাল হয়ে যা গেলে যাওয়ার পরে ঢাকা আগের ঢাকা আগের চিরগম কুমিল্লা আমরা বলি নাই এটা আমরা আসলে যেহেতু ব্যাপারটা সাব জুরিজ নাকি বলে আপনার বিচারাধীন দিন এই ধরনের কিছু সো ওই ব্যাপারে আসলে আমাদের খুব একটা বেশি করণীয় কিছু নাই ঠেস নেক্সট হ্যাঁ ঠিক আছে ইজ লাইক লেজেন্ড ফর বাংলাদেশ আই মিন লাইক হ্যাঁ